এবার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন, আর তাতেই বাংলার মুখ্যমন্ত্রী একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছে। তো আজকের এই প্রতিবেদনে আমরা জানব অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কি বলেছেন। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই যেভাবে তৃণমূলকে চ্যালেঞ্জ করেছেন এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা নিচু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নন্দীগ্রামের যে হারের কথা, বাংলার মুখ্যমন্ত্রী হয়েও তিনি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন, এই কথা আর একবার মনে করিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও তাতেই তিনি যে বঙ্গ বিজেপির প্রধান মুখ তা স্পষ্ট হয়ে গিয়েছে এবং বলেন, মুখ্যমন্ত্রীকে হারিয়ে রাজ্যের বিজেপি নেতাদের যে স্পষ্ট মুখ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তা তিনি স্পষ্ট জানিয়েছেন এবং তার বিরুদ্ধে শত চক্রান্ত করেও তৃণমূল কংগ্রেস তাকে আটকাতে পারেনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে নানান রকম কেস বা চক্রান্ত করে তাকে ফাঁসানোর হয়তো চেষ্টা করেছে, কিন্তু তাতেও তাকে কিছুই করতে পারেনি বা বিরোধী দলনেতাকে একেবারে পরাজিত করতে পারেনি। এছাড়াও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আরও বক্তব্য, আর তৃণমূলের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী একাই লড়াই করবে এবং সাধারণ মানুষ তাকে পছন্দ করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে আক্রমণ করেছেন মমতা ব্যানার্জিকে, তাতে তেলে বেগুনে জ্বলে ওঠারই কথা। আপনারা দেখুন কিভাবে আক্রমণ করেছে। তৃণমূলের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী একাই লড়াই করবে, আর কারোর প্রয়োজন নেই, এই ভাষাতেই কিন্তু মুখ্যমন্ত্রীকে তিনি বোঝাতে চেয়েছেন। এছাড়াও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, শুভেন্দু অধিকারী সাধারণ মানুষের কাছে এখন নেতা হয়ে উঠেছেন, আর সেই কথাই প্রকাশ্য সভা থেকে বলে বড় স্বীকারোক্তি করে তৃণমূলকে উৎখাতের জন্য শুভেন্দু অধিকারী যে প্রধান নেতা তা স্পষ্ট করে দিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে তৃণমূলকে হারানোর জন্য বা তৃণমূল থেকে রাজ্য থেকে উৎখাত করার জন্য শুভেন্দু অধিকারীর মতোই নেতা দরকার, একেবারে স্পষ্ট জানিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী এবং হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও তিনি তমলুকের বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে কিন্তু তমলুকে গিয়েছিল। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যটি করেন এবং মুখ্যমন্ত্রীকে এই কথাগুলি তিনি মনে করিয়ে দেন। তিনি বলেন, আমি বিজেপিতে যোগদান করার পর একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনি কি করবেন। আমি বলেছিলাম দল যা নির্দেশ দিবে আমি সেই অনুযায়ী কাজ করব। তখন তিনি একটা কথা বলেছিলেন, সেটা আমার মনের কথা, যে শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় ঘুরে লড়াই করছেন, তাতে তৃণমূলকে কি একাই শেষ করে দিতে পারবেন? এক সাংবাদিক বিরোধী তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করেন যে শুভেন্দু অধিকারী কি একাই বাংলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার বা তৃণমূল সরকার তাকে কি উৎখাত করতে পারবেন? এবং বিচারপতি এই ঘটনার প্রেক্ষিতেই বা উত্তর দিতে গিয়ে বিচারপতি বলেন যে তৃণমূলের মতো দলকে উৎখাত করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাই যথেষ্ট। এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু খুব ভালো মতো জানেন যে শুভেন্দু অধিকারী মানুষের নেতা, সেই কারণে প্রকাশ্য সভা থেকে তিনি শুভেন্দু অধিকারী এবং তৃণমূলকে সরানোর জন্য যে প্রধান মুখ তা বলতে একেবারেই দ্বিধাবোধ করেননি। আসলে এর আগেও তো তৃণমূল সরকারের আমলে অনেক বিরোধী দলনেতা ছিল, কিন্তু তারা সেটিং করে নিয়েছেন এই রাজ্য সরকারের সঙ্গে, বলেছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু শুভেন্দু অধিকারী সেটা করেননি বলেই চোখে চোখ রেখে লড়াই করছেন বলেই মানুষের সেটা চোখে পড়ছে এবং শুভেন্দু অধিকারীর সভাগুলোতে প্রচুর মানুষের জনসমাগম হচ্ছে এবং মানুষ এখন কিন্তু বিজেপিকে চাইছে। আর সেই কথা তুলে ধরে দুর্নীতিগ্রস্ত একটা সরকারকে উৎখাত করার জন্য শুভেন্দু অধিকারীর লড়াইকে বড় স্বীকৃতি দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিন শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে বিচারপতির এই মন্তব্য শুনে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী বলেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাধারণ ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, চাকরি খেকো বিচারপতি। আর এই ঘটনারও একেবারে যোগ্য জবাব দিয়েছেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ছিলেন, তার নির্দেশে যে চাকরিগুলো গিয়েছিল সেগুলো কিন্তু সমস্তটাই অযোগ্য প্রার্থী বা যারা ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরই চাকরিগুলো গিয়েছিল এবং যারা যোগ্য প্রার্থী, যাদের চাকরি পাওয়ার যোগ্যতা আছে, তাদেরকেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিগুলো দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি দুর্নীতিগ্রস্ত যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বা যারা ঘুষ দিয়েছে তাদেরকে কি সমর্থন করছেন? এ কথা প্রকাশ্যে বলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও তিনি আরও বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে সমর্থন করতে পারে, কিন্তু আমি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলাম সেই আসনে আমি একবার একেবারে সৎ এবং নিষ্ঠার সঙ্গে বিচার করেছি এবং যারা অযোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি পাওয়ার যোগ্যতা নেই, যারা চাকরি পেয়ে আমাদের বাংলার যে স্কুলের ছেলেমেয়ে ছোট ছোট বাচ্চাকে কী শিক্ষা দিবে, এই ধরনের যারা চাকরি পেয়েছে বা দুর্নীতিগ্রস্ত, যারা মাধ্যমিকে পাস করতে পারেনি তারাও হাই স্কুলের টিচার বা ক্লার্কের চাকরি পেয়েছে, তাদেরই আমি চাকরি থেকে বরখাস্ত করেছি এবং বাতিল করেছি। কোনো দুর্নীতিগ্রস্ত মানুষকে আমি চাকরি দিতে রাজি নয় এবং আমি নিজের স্বচক্ষে যখন দেখতে পাচ্ছি এখানে দুর্নীতি হচ্ছে তখন সেই চাকরিগুলো আমি বাতিল করেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই আমাকে বলুক না কেন যে আমি চাকরি খেকো বিচারপতি বা আমি চাকরি খেয়েছি সাধারণ ছেলে মেয়েদের, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ আমি ন্যায্য বিচার করেছি। যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি বাতিল করে আমি যোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করেছি, একেবারে স্পষ্ট জানিয়ে দেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আপনারা দেখেছেন তমলুকের যে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার সভাগুলোতে কী পরিমাণে লোক হচ্ছে এবং মানুষ তাকে কিভাবে চাইছে। তো এখন শেষ পর্যন্ত তমলুকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে কিনা সেটাই দেখার।